হিফজুল কোরআন মাদ্রাসা প্রাঙ্গণে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে মাশাআল্লাহ বসে যাই। এতক্ষণ ধরে আমার ছোট হুজুর পীর কেবলার রহমতুল্লাহ আলাইহির আপনার জামাই এবং তেনারি আওলাদ আমার হুজুর কেবলার নাতি ভাই সুন্দর আলোচনা করছিল, আমি শুনছিলাম। তো মাশাআল্লাহ আমার পরে আমার মুজাদ্দিদের আওলাদ আমার ছোট হুজুর পীর কেবলার কলিজার টুকরা নয়নের মানিক তিনি আপনাদের কাছে তশরিফ আনবেন। তো সেজন্য আমি প্রত্যেক ভাইকে বলছি, সময়টা রাস্তায় দোকানে নষ্ট না করে আমরা পবিত্র মাহফিলে চলে আসি, প্রত্যেকে চলে আসে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া রাহমাতুল্লাহ। ফাকালা আল্লাহু তাআলা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।